নমস্কার, প্রণাম টিভি ইন্ডিয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন আমাদের এই হিন্দু সমাজ, হিন্দু দর্শন কোনো না কোনো কোনো না কোনো অবতার তাদের দেখানো পথ আমরা মেনে চলি। ঠাকুর ওঙ্কারনাথ দাস তার দেখানো পথ, যিনি আমাদের আজও সেই পথ দেখাচ্ছেন, তারই পরবর্তী মানুষ, পরবর্তী আমাদের প্রিয় মানুষ বিঠঠল জি মহারাজ, তার জন্মতিথি, তার জন্মোৎসব, আমরা তার কাছে আছি। মহারাজজি, আপনার কাছে ভীষণ জানতে ইচ্ছা করে, এই যে হিন্দুদেরকে পথ দেখানোর কথা ঠাকুর দেখিয়েছিলেন, আপনিও সেই পথ দেখান। আমাদের এই মুহূর্তে গোটা দেশ একটা অদ্ভুত একটা দোলাচালের মধ্যে দিয়ে যাচ্ছে, কোথাও যেন শান্তি নেই, কি বলবেন আপনি?
মহাপ্রভু বলেছেন, ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, পরবর্তীকালে ঠাকুর ওঙ্কারনাথও বলছেন। ওঙ্কারনাথ এইটাই বলছেন যে এই গোলমাল অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে এই গোলমাল ছেলে মাল ধরতে হবে। সেই মাল হচ্ছে ঈশ্বরের নাম। আমরা যদি ভগবানের নাম ধরে থাকি, মহাপ্রভু বলে গেলেন হরের নাম হরের নাম হরের নাম হইব কে বললাম। রামকৃষ্ণ বললেন ভগবানের নামই অবলম্বন করুন, তখন তবেই তুমি চিরশান্তি পাবে, এছাড়া শান্তি লাভের উপায় নেই। ঠাকুর ওঙ্কারনাথ পুনঃ পুনঃ তার একশোর কাছাকাছি গ্রন্থে এই কথাই বলেছেন যে আমাদের ঈশ্বর পরায়ণ হতে হবে, আমাদের অন্তর্মুখ হতে হবে। গোটা জগৎ বহির্মুখ হয়ে গেছে। মূল কথা এই জগতের eat drink and be merry, খাও দাও আর মজা লোটো, এ পথ পথ নয়, এ পথ ভ্রান্ত পথ। আমাদের হতে হবে ঈশ্বর পরায়ণ, আমাদের হতে হবে অন্তর্মুখ, আমাদের হতে হবে অন্তর্মুখী। এই অন্তর্মুখী হলেই আমরা অন্তর্জগতে যে অপূর্ব আনন্দ আছে, যে আনন্দ শাশ্বত আনন্দ, যে আনন্দ পূর্ণানন্দ, তা আমরা লাভ করব। তার পথের হচ্ছে কি পথ সেটা সংক্ষেপে বলছেন ঠাকুর ওঙ্কারনাথ, শুদ্ধাহার সদাচার কালে উপাসন, তাতেই লোভী পিপিও সাক্ষাৎ দর্শন। শুদ্ধ আহার করো, তোমার আহারটাকে শুদ্ধ করো, যা কিছু খেয়ে আর অত্যন্ত ছিন্ন ভিন্ন জীবন, যার কোনো সংযম নেই, এই জীবন দিয়ে কখনো আমরা পরমানন্দের পথে পথিক হতে পারি না।
আমাদের হতে হবে শান্ত, আমাদের হতে হবে স্থির, আমাদের হতে হবে অন্তর্মুখী। এই অন্তর্মুখী অবস্থা হলেই আমরা তখন ভেতরে একটা আনন্দ আছে, যা শাশ্বত আনন্দ, যা দিব্যানন্দ আমরা লাভ করব, সেটা আছেই আছে। মহাপ্রভু লাভ করেছেন, রামকৃষ্ণদেব করেছেন, ঠাকুর ওঙ্কারনাথ লাভ করেছেন। লাভ করেই আমাদের বলেছেন কি করতে হবে, শুদ্ধাহার সদাচার কালী উপাসন, তাতেই লোভী পিপি ঈশ্বর দর্শন। শুদ্ধার করো, আর তোমাদের বড় অশুদ্ধ হয়ে গেছে, যা খুশিকে ঈশ্বর লাভ হয় না, সদাচার পালন করো। সদাচার মানে আজকের যুগে সব কথা উচ্চারণ করলে লোকে বিভ্রান্ত হবে বা পালিয়ে যাবে। আহার শুদ্ধ করো, সদাচার করো। তুমি বাথরুম টাথরুম গেলে অশুদ্ধ কাপড়ে জপ ধ্যান হয় না। এটা আজকে বললেই বলছিল কে হাসবে, এটা আবার কি কথা, কিন্তু এটাই কথা। তুমি যদি শুদ্ধাহার করো, জপ ধ্যান করবে, কাপড়টাকে শুদ্ধ করো, মন শুদ্ধ করবার আগে শরীরটাকে শুদ্ধ করো, ভালো করে স্নান করো, অপূর্ব সব আধ্যাত্মিক পরিবেশ রচনা করো। আর শেষ কথা বলছেন কালী উপাসনা। কালী উপাসন মানে সকালে একবার, সন্ধ্যে একবার, পারলে মধ্যরাত্রে একবার আসনস্থ হও, ঈশ্বর লাভের জন্যে ধ্যান পরায়ণ হও। সকাল তো জানোই, সকাল সাধারণ সময় বলে দিচ্ছেন, যদি ছটায় সূর্যোদয় হয় সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা রাফলি, দুপুর বারোটা হচ্ছে টাইম, সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা একটা টাইম, আর সন্ধে তাই, সন্ধে যদি আমি ধরি ছটায় সূর্যাস্ত, তো সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা একটা ভালো টাইম। এই টাইমগুলোতে চিত্ত ঈশ্বর ঈশ্বরমুখী থাকে। ঈশ্বরমুখী চিত্ত যখন থাকে সেই সময়েই আমরা শান্তি লাভ করি, আমরা অন্তর্জগতের খবর লাভ করি এবং ঈশ্বরের বাণী শুনবার যোগ্য শরীর মন লাভ করি।
আপনি কি মনে করেন যে এই সনাতনী ধর্ম, হিন্দু ধর্ম, যার এত তো শক, হুন, দল, পাঠান, মোগল সবাই এসেছে, কিন্তু কিছু ক্ষতি করতে পারেনি, সে এত বছর ধরে আমাদের সনাতন হিন্দু ধর্ম টিকে রয়েছে, কিন্তু এই সনাতন হিন্দু ধর্ম নিয়ে অনেক আশঙ্কা প্রকাশ করছে হয়তো আমাদের শেষ হয়ে যাবে।
ঠিক এই কারণটা ভগবান স্বয়ং ঘোষণা করে গেছেন, আপনারা অনেকেই জানেন, বাড়ি বাড়িতে এটা পঠিত হয়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। যখনই যখনই ধর্মের গ্লানি অবস্থিত হয়, অধর্মের প্রাদুর্ভাব হয়, তখনই তখনই আমি আবির্ভূত হয়ে আমি নিজেকে সৃজন করি, সৃষ্টি করি, লোককে ঈশ্বরমুখী করি। শেষ কথা বলছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম। সাধুদের পরিত্রাণ করি, যারা দুষ্ট লোক, দুষ্ট মানুষ আমাদের প্রভাবিত করতে হয় আসে, তাদের আমি অত্যন্ত কঠোরভাবে প্রতিবাদ করি এবং তাদের হাত থেকে সমাজকে রক্ষা করি। ওই তো আগেই বলেছি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। কি জন্যে? সাধুদের পরিত্রাণ। ঠিক ঠিক সাধুরা যদি উঠে দাঁড়ায় ধর্মপথ নিয়ে, সনাতন ধর্মের পথ নিয়ে, তখনই তাদের মাধ্যমে ঈশ্বর জগতের কল্যাণ সাধন করেন। যে কেউ জগতের কল্যাণ সাধন করতে পারে না। আমি খুব পড়াশোনা শিখলাম, খুব নানা রকম ইংরাজিতে বলি বললাম, অন্যান্য ভাষা রপ্ত করে অনেক ভালো ভালো কথা বললাম, তার দ্বারা হবে না। আসল চাই আমার জীবন। আমার জীবন যদি ঈশ্বরমুখী হয় তা তবেই আমি বাকিদের ঈশ্বরমুখী করতে পারবো। এই পরিত্রাণ সাধু বিনাশায় দুষ্কৃতাম, এই ধর্ম সংস্থাপনের জন্য আমি বারবার আসি। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। এই ধর্ম স্থাপন করতেই আমি বারবার জগতে নেমে আসি। এবং যেহেতু সে ঈশ্বরের শক্তি যে কোনো ক্ষেত্রে নামে না, তার যোগ্য চাই। তাই চৈতন্য মহাপ্রভু, ভগবান রামকৃষ্ণদেব, ভগবান omkarnathdev এবং আরও বড় বড় সাধু মহাত্মা অবশ্যই আছেন, তাদের মাধ্যমে জগৎ পুনরায় সুস্থ হয়, সুস্থ হয় এবং জগতে শান্তির বাতাবরণ সৃষ্টি করতে পারে।
ঠাকুর বলছেন যে ব্রহ্মজ্ঞান, সে ব্রহ্মজ্ঞান ঈশ্বরকে জানাই হচ্ছে চরম জ্ঞান। আমাদের ঠাকুর ওঙ্কারনাথ তিনিও তাই বলছেন যে ঈশ্বরকে জানাই পরম ধর্ম। আপনিও সে কথাই বলেন। আমাদের এখন এই মুহূর্তে সাধারণ যে মানুষ রয়েছেন, সাধারণ হিন্দু মানুষরা যারা রয়েছেন, আপনি তাদেরকে কি উপদেশ দেবেন?
ঈশ্বরকে জানাই হচ্ছে জ্ঞান, আর ভোলাই হচ্ছে অজ্ঞান। আমরা জগৎকে ভুলে বসে আছি, জগৎ ভুলে বসে আছে ভগবানকে। তাই এ অবস্থায় কখনো আমরা শান্তি পেতে পারি না, শান্তি দিতে পারি না। তাই আমাদের পুনঃ পুনঃ ঈশ্বরমুখী হতে হবে। জগতের কাছে মহাপুরুষদের যে কল্যাণ বার্তা, গীতার বাণী, চণ্ডীর বাণী, আরও আমরা অনেকেই জানি, তা হচ্ছে উপনিষদের বাণী। এইগুলো পাঠ করে, শুধু পাঠ করলে হবে না, এগুলো হজম করে, এগুলো আমাদের জীবনে পালন করে, আমাদের জীবনে রপ্ত করে আমরা যদি সেই কথাগুলো বলি, আগেই বলেছি, আমাদের জীবন অনুসরণ করে যদি বলি তখনই জগৎ শুনবে, নতুবা নৈবচ নৈবচ।
যদি ঈশ্বর জ্ঞান পরম জ্ঞান হয়, তার পাশাপাশি যেটা দরকার আমাদের গীতা, বেদ, উপনিষদ সেসবের মূল মন্ত্রগুলিকে নিজেদের জীবনে তুলে ধরে তার ইমপ্লিমেন্টেশন দরকার। সে কথাই বললেন বিঠঠলজি মহারাজ। মহারাজকে অনেক অনেক প্রণাম জানিয়ে আপনাদেরকেও আবারও একবার বলবো যে মহারাজের কথাগুলি নিশ্চয়ই আপনারা শুনেছেন। আমাদের আগামী জীবন যেন সেই পথেই বাহিত হয়।